নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। আমি কিন্তু ভালো আছি, আর তাই তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি আমার আরও একটি দিনের কর্মকাণ্ড। তো বন্ধুরা, সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, কি করছি সবটাই তোমাদের জন্য থাকবে। তো তোমরা প্লিজ চেষ্টা করো ভিডিওটা আজকে একদম শেষ পর্যন্ত দেখার, আর দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিও, ঠিক আছে? যাই হোক, এর আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি কাশিমবাজারে এসেছি, বাবার বাড়িতে ছিলাম, সেখান থেকে কাশিমবাজারে এসেছি। তো সকালে ঘুম থেকে উঠেছি, এখন বাজে মোটামুটি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, তো ঘড়িতে বাজে মোটামুটি 7টা মতো বাজে। তো বিছানাটা আগে গোছাতে চলে এসেছি, কেননা ওই মশারি টশারি পড়ে থাকলে দেখেও বাজে লাগে। তো সকালবেলায় বাড়িতে যদি কেউ মানুষজনও চলে আসে দেখে কি বলবে, বাজেই বলবে। তো সেই জন্য আগেই বিছানাটা পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর ঘরে গরমের জন্য জানলা টানলা খুলতে ইচ্ছে করে না, কিন্তু তবুও একটু ঘরে আলো বাতাস না এলেও ঘরটা ভালো লাগে না। তাই একটু জানলার পর্দাগুলোকে একটু সরিয়ে দিয়ে এবার চলে এসেছি এক কাপ চা আর বিস্কুট নিয়ে খেতে। সকাল থেকে জলটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো জানোই চা প্রেমী, তাই সকালবেলা চা বিস্কুটটা না খেলে অন্যান্য কোনো কাজেই আমার কোনো রকম কোনো ইচ্ছে থাকে না। আজকে রান্না মোটামুটি মা বসিয়েই দিয়েছে রান্না। মায়ের স্নান টান করে সকালবেলা, শাশুড়ি মা সকালবেলাতে স্নান করে নেয়, মোটামুটি 5:30 6টার মধ্যে স্নান হয়ে যায়। তো স্নান সেরে পুজো টুজো সেরে তারপরে একদম মা রান্না করতে চলে যায়। বাবার অফিস রয়েছে, তো সেই জন্য সকাল সকাল রান্নাটাও হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি এদিকে চা খাচ্ছিলাম, আর এদিকে বাবা অফিস বেরোবে, তো তার আগে খেতে বসে গেছে। আর তার আগে বাজার করে নিয়ে এসে দিয়েছিল, রান্না বসে গেছে। যা রান্না হয়েছে মোটামুটি মাছের ঝোল হলেই খাওয়া হয়ে যায় বাবার। তো মা ওই মাছের ঝোল করে দিয়ে দিয়েছে। আর এদিকে সবজি বাজার সব করে নিয়ে এসেছে, অনেক কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে। তো সবজিগুলো সব এখন তো বাইরে রাখাই যায় না সবজি, তো ফ্রিজেই সব রাখতে হয়, যতটা সম্ভব হয় রাখা, যেগুলো রাখা যায় ফ্রিজে সেগুলো ফ্রিজে রাখতে হয়। তাই যেগুলো সবজি বাজার করে নিয়ে এসেছে সেগুলোকেই আমি সব মানে ব্যাগ থেকে বার করে গুছিয়ে এবার এখান থেকে আমি একদম পুরো ফ্রিজে তুলে দেবো সবজিগুলোকে। তাহলে চলো ঝটপট এই কাজটা কমপ্লিট করে নিই।
সবজি, এই সিজনে সবজি খেতে সত্যিই খুব ভালো লাগে, আর সবজি খাওয়াটাও ভীষণ মানে কি বলবো উপকারী। শীতকালে যেমন সবজিগুলো যখন ওঠে খেতে খুব ভালো লাগে, গরমের যে সবজিগুলো ওঠে সেগুলোও ভীষণই ভালো লাগে খেতে। আমার তো মোটামুটি সব ধরনের সবজি খেতেই ভালো লাগে। তোমাদের মানে কার কোনটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এমনিতেও জানো তো মাছ মাংস ডিম যেটাই হোক না কেন, তো আর পাশে একটা বেশ সবজি টবজি না থাকলে না ঠিক খেতে ভালোও লাগে না। যাই হোক, আমার সবজি টবজি যেগুলো তোলার ফ্রিজে তোলা হয়ে গেছে। আর এদিকে দুই রকমের মাংস এসেছে আজকে বাড়িতে। আমি যেহেতু চিকেনটা ভালোবাসি আর ও ভালোবাসে, মানে হাজব্যান্ড ভালোবাসে, মাটনটা বেশি ভালোবাসে, তো সেই জন্য মাটন অল্প আনা হয়েছিল, চিকেনও অল্প আনা হয়েছিলো। তো দু রকমের রান্নাই হবে। মার সকালে রান্না যা করার মা করে নিয়েছে, থোর হয়েছে আর হয়েছিল মাছের ঝোল। তো মা ওগুলো করবে, করা হয়ে গেছে। আর আমি বললাম যে চিকেনটা আমি রান্না করছি, তাই একদম চলে এসেছি সোজা রান্নাঘরে।
Yamba.
রান্না কমপ্লিট করে ফেলেছি, দু রকমের রান্নাই হয়ে গেছিলো, চিকেন আর মাটন। তারপরে চলে গেছিলাম একদম স্নান করতে। তো স্নান টান সেরে এত গরমে মানে স্নান সেরে এসেও মনে হচ্ছে যেন আরও একবার স্নান করে এলে বেশি ভালো হয়। প্রচণ্ডই গরম পড়ছে, এখানে আরও বেশি গরম লাগছে। শুনেছি কলকাতায় নাকি বৃষ্টি টিষ্টি হয়েছে, তো যদি ওখানে গিয়ে ভালো ওয়েদারটা ঠান্ডা থাকে তাহলে তো খুব ভালো, না হলে গরমে ওই প্রথমে যেমন গরমে কষ্ট পেয়েছিলাম আবারও গিয়ে সেই একই কষ্টই পাবো। যাই হোক, স্নান হয়ে গেছে, তো বেশ কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তো সেগুলোই চলো এবার গিয়ে জামা কাপড়গুলোকে মেলে দিই।
যা ভীষণ রকমের রোদ পড়ছে, তাতে করে যাই মেলা যাচ্ছে না কেন, মানে সে যত ভারী জামা কাপড়ই হোক না কেন, শুকোতে আধ ঘন্টা মতো সময় নিচ্ছে, এমন অবস্থা। আর এই বারান্দাটাতে ওপরে শেড দেওয়া আছে, আর মানে সামনের যে গ্যাপটা সেটা বেশ মানে অনেকটাই গ্যাপ, মানে উঁচুতে শেডের ইয়েটা, যার জন্য কি হয় সারাটা দিন বারান্দাটাতে এত রোদ থাকে, এত রোদ থাকে, বসা তো যায়ই না, একদম মানে কি বলবো পুরো বারান্দাটাতেই রোদ থাকে। তো যাই মেলা যায় ওই 10-15 মিনিটের মধ্যেই মোটামুটি শুকিয়ে যায়। যাই হোক, জামা কাপড় মেলা আর কাজ তো কমপ্লিট হয়ে গেল। তো এবার চুলটাকে একটু ভালো করে মুছে না নিলে ভেজা চুল, তারপরে আবার ওই ভেজা চুলে কী হবে, নাইটিটাও শেষ পর্যন্ত ভিজে যাবে। যাই হোক, এরপরে চলে যাবো ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম করে চলে এসেছি টিফিন করতে। মা সকালে রুটি বানিয়েছিল, বাবা যেহেতু অফিসে টিফিন নিয়ে গেছে বলে তো রুটিটা বেশি করে করেছিল। তো সকালে ভাবলাম এখন ভাত খেয়ে আবার একটু বেরোতে হবে, আমাদের কাজ রয়েছে, দুজনেই বেরোবো। তাই ভাবলাম যে সকালে হালকা করে টিফিনে একটু রুটি, আর যেহেতু চিকেন হয়েছিল চিকেন খেয়ে নিই, তারপরে দুপুরে এসে তখন সবাই মিলে একসঙ্গে দুপুরের খাবারটা খাওয়া যাবে। যাই হোক, টিফিনটা করে নিলাম। আর টিফিন করে নিয়ে একদম পুরো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, পুরো দেখে কেউ চিনতেও পারবে না। একটু বেরিয়ে পড়লাম, বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে, ব্যাংকের কাজটা যে ছিল সেগুলো সব সেরে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে একদম এসে চেঞ্জ করে জাস্ট খাবার টাবার রেডি করে নিয়ে বসেছি। তো একসঙ্গে আমি বসেছি, মা বসেছি, ওইদিকে দেওরও আছে, ভাই আছে। তো আমরা তিনজন মিলে একসঙ্গে বসে গল্প করতে করতেই বেশ দুপুরের খাবারটা খাচ্ছিলাম। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, মা চাটনিও বানিয়েছিল, আমের চাটনি, চাটনি ঠিক বলবো না, ওটা আচারের মতো, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া সারলাম না। তারপরে বিকেল হতে আমাদের সন্ধ্যার সময় ট্রেন ছিল, তো দুজন মিলে ট্রেনে করে একদম পুরো বেরিয়ে পড়লাম দমদমের উদ্দেশ্যে। আর কৃষ্ণনগরে এসে নামতেই ও সারাদিন মানে ট্রেনে বহরমপুর থেকে উঠে, সরি কাশিমবাজার থেকে উঠে কিছু খায়নি, তো বললো কৃষ্ণনগরে ওঠার পরে ও লস্যি নিয়ে এসেছিলো, তো লস্যিটা খেলাম। আর তারপরে দমদমে নেমে সেখান থেকে অটোতে করে একদম বাড়ি। আর বাড়ি ফিরে মা সমস্ত কিছু খাবার প্যাক করে দিয়েছিল, তো সেই খাবারগুলো একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে একদম রাত্রের খাবারটা খেতে বসে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর বেশি ভিডিও আজকে আমি করতে পারিনি, যতটুকু পেরেছি সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে তোমাদের ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।